আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতে বাংলাদেশকে নিয়ে একই বলল শ্রীলঙ্কান অধিনায়ক। তো দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আইসিসি টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে আয়ারল্যান্ডকে 20 রানে হারিয়ে বিশ্বকাপে শুভ সূচনা করেছে শ্রীলঙ্কা। ম্যাচে দুই দল লড়েছে দারুণভাবে, শেষ হাসি হেসেছে লঙ্কানরাই। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে আগে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় আয়ারল্যান্ড। দুই ওপেনার পাতুম নিশাঙ্কা ও কামিল মিশারার ওপেনিং জুটি থেকে আসে 28 রান। তবে এই দিন নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 163 রানের লড়াকু সংগ্রহ দাঁড়ায় লঙ্কানরা। দলের পক্ষে 43 বলে 56 রান করেন কুশল মেন্ডিস। তবে এই দিন আয়ারল্যান্ডের হয়ে দুটি করে উইকেট নেন জর্জ ডকরেল ও ব্যারি ম্যাককার্থি। একটি উইকেট পেয়েছেন গ্যারেথ ডিলানি। জবাব দিতে নেমে পল স্টার্লিং এবং রস অ্যাডায়ারের ওপেনিং জুটি দেখে শুনে এগিয়েছে আয়ারল্যান্ড। ওপেনিং জুটিতে আসে 24 রান। স্টার্লিং 13 বলে 6 রানে আউট হলে উইকেট কিছুটা দৃঢ় হয়ে যায়। পাওয়ার প্লেতে 6 ওভারে 45 রান তুলে আইরিশরা। তবে শেষ দিকে জয়ের আশা প্রায় একেবারেই শেষ হয়ে যায়। 20 ওভার শেষে অল আউট হয়েছেন আইরিশরা 143 রানে। এদিন লঙ্কানদের হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন মাহিশ থিকসানা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা। তবে এই দিন ম্যাচ জিতে বাংলাদেশকে উৎসর্গ করেছেন লঙ্কান ক্যাপ্টেন। তিনি বলেছেন, এই বিশ্বকাপে আজকে হয়তো বাংলাদেশ নেই, তারা থাকলে অনেকটাই ভালো হতো, তাই এই জয়টা আমি বাংলাদেশকে উৎসর্গ করতে চাই।